আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চোখ দিয়ে আপনাদেরকে পাবনা শহরটা দেখাই। দেখেন, হ্যাঁ, ও যে টাওয়ার, কুয়াশা, যে টাওয়ার, ওটা হলো কোর্ট, কোর্টের। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, জাম্বুরা, ডালিম, আনার, বেদানা যেটাই বলেন, হ্যাঁ, ছাদ বাগানের গাছ। আসেন আরও দেখাই। এই যে জাতিয়ান গাছ, পেয়ারা, পেয়ারা আসছে, পেয়ারা আসতেছে, এই যে আরো আসতেছে, এই যে পেয়ারা, এই যে পেয়ারা দেখা যায়। হ্যাঁ আসেন। পৃথিবী শীতের সকালে শীতের কুয়াশা ভরে গেছে। আমার বন্ধুরা শুধু গাছগাছালি, হ্যাঁ প্রচুর গাছগাছালি। বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ঠিক আছে? শীতের বিকেলবেলা ছাদ বাগানে হাঁটছি আর আপনাদের জন্য ভিডিও করছি। অনেক কিছুই দেখাইলাম, সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই যে, সবচেয়ে ভালো লেগেছে এই যে দেখেন ডালিম, <laughs> কতগুলো ডালিম। হ্যাঁ, তুমি কত মহান। বন্ধুরা কাগজি, প্রচুর কাগজি এসেছে, এই যে ছোট ছোট অনেকগুলো, হাজার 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 হাজার। এই যে ফুলও আসছে আবার, দেখতে পাচ্ছেন? ড্রাগন গাছ দেখাই আসেন। এই যে ড্রাগন, ড্রাগন দেখা যায়, ড্রাগন দেখা যায় কিনা? আল্লাহ তুমি কত মহান। কি বলছে? নামাজ কায়েম করুন, জাকাত প্রদান করুন। কি বলছে? নামাজ কায়েম করুন, জাকাত প্রদান করুন। হুম, তো বন্ধুরা বিদায় নিলাম, ভালো থাকবেন, দোয়া করবেন, মাঝে মধ্যে ভিডিও দেব, দেখবেন।